বাড়িতেই যদি এরকম হায়দ্রাবাদি পনির মশলা বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? দেখে নিন রেসিপিটা বানানো কতটা সহজ। তার জন্য সবার প্রথম আপনাদের পনিরটাকে এইভাবে ফিঙ্গার সাইজ হিসাবে কেটে নিতে হবে। তারপর একটা ফ্রাইং প্যানে তেল নিয়ে লাল লাল করে ভেজে নিন, সাথে অবশ্যই একটু নুন দিতে ভুলবেন না। আর ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে দিয়ে দিন স্লাইস করা পেঁয়াজ, তার সাথে একটু আদা আর রসুন, যেটাকে আপনাদের ভালো করে একটু ভেজে নিতে হবে। আর ততক্ষণ একটা বোলের মধ্যে নিয়ে নিন টক দই, আর তাতে দিয়ে দিন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর তারই সাথে ধনে গুঁড়ো। তারপর জল দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিন। আর ওপাশে পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নিচ্ছি একটা বোলের মধ্যে। আর তারই সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা আর অল্প একটু জল পেস্ট করার জন্য। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি অল্প একটু ঘি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, আর তারপর যে পেস্টটা রেডি করেছিলাম সেটা এখানে দিয়ে দিতে হবে। তারপর স্বাদ মতো নুন আর চিনি দিয়ে এটাকে ভালো করে মেশাতে থাকুন। তারপর যখনই দেখবেন এই পেস্টটা ভালো করে কুক হয়ে গেছে তখন এখানে দিয়ে দিন দইয়ের মিশ্রণটা। তারপর ফ্লেমটা লো করে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিন। আর কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নিন। আর যখনই দেখবেন ভালো করে ফুটে গেছে তখন এখানে দিয়ে দিন ভেজে রাখা পনিরগুলো। তারপর ফাইনালি ফিনিশ করুন গরম মশলা, কসুরি মেথি আর ফ্রেশ ক্রিম দিয়ে।